বিসমিল্লাহির রহমানির রহিম। অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বলতেছি, আজকে ক্লাসটি নিয়ে হাজির হয়ে গেলাম। তো যে ক্লাসটা নিয়ে হাজির হয়েছে সেটা হচ্ছে 2 নম্বরের সরল 4.2। তো তোমরা যারা নিয়মিত ক্লাস করতেছ সেক্ষেত্রে তোমরা বুঝতে পারতেছ পর্ব 9-এর যে ক্লাসটা ছিল সেটা 1 নম্বরের, যে আসলে আমরা ঘন নির্ণয় কিভাবে করব, এই ক্লাসটা নিয়ে আলোচনা হয়ে গেছে। তো ওই 1 নম্বরের পর আজকে 2 নম্বরে আছে সরল করো। আসলে এগুলা ঘন নির্ণয়ের, তো সেহেতু সরল করো। এখানে সরল নিয়ে আমি তোমাদের তিনটা অঙ্ক নিয়ে আজকে হাজির হয়েছি। তো এই তিনটা অঙ্ক তোমাকে বলবো একটু মনোযোগ সহকারে যদি তোমরা বুঝো তাহলে আশা করি খুব ভালোভাবেই বুঝতে পারবা। এবং আমি তোমাদের অনেক রেসপন্স পাইছি ইনশাআল্লাহ। আশা করি তোমরা ক্লাসগুলো বুঝতে পারতেছো ভালোভাবে, কারণ আমি দেখছি আমার ভিডিওর কোয়ালিটি এবং আমার যে ক্লাসের যে একটা সিস্টেমে যে এটা বুঝাই দিচ্ছে আমাকে যে আমার ভিডিওটা আসলে বা আমার ক্লাসটা তোমাদের অনেকজনকার মাঝে পৌঁছায়। তো আমি তোমাদেরকে বলবো এই তিনটা অঙ্ক যদি তোমরা একটু সময় নিয়ে, সর্বোচ্চ তিনটা অঙ্ক 15 থেকে 18 মিনিট সময় নেব। আসলে এই তিনটা অঙ্ক 15 থেকে 18 মিনিট কেমনে হয় অনেকেরই প্রশ্ন। আসলে তিনটা অঙ্ক যদি আমি তোমাদের এখন কমপ্লিট করে দিতে চাই, সর্বোচ্চ যদি সময় লাগে কমপ্লিট করে 10 মিনিটের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এখন বাড়তি যে এই 13-14 মিনিট বা 15 মিনিট কেন টোটাল লাগতেছে, কারণ 8-10 মিনিট কেন বাড়তি লাগতেছে, আমি এখনও ক্লাসটা শুরু করিনি। বাট এই যে তোমাদের যে কথাগুলা, অর্থাৎ দিক নির্দেশনা যেগুলোকে বলা হয়, এই দিক নির্দেশনাগুলাই হচ্ছে একটা অঙ্কের ম্যান। আসলে এটা যদি তোমরা গাইডলাইন হিসাবেও মনে করতে পারো, কারণ একটা অঙ্ক শুধু দেখলেই হবে না বা একটা অঙ্কের সমাধান দেখলেই হবে না, এই যে কথাগুলা, এই যে গাইডলাইনটা, এটা আগে তোমাকে ভালোভাবে বুঝতে হবে। তো আমি আর লং করতেছি না, ডাইরেক্ট অঙ্কতে চলে আসলাম। তাহলে 2 নম্বরে হচ্ছে সরল করো। আমরা জানি সরল মানেই হচ্ছে সোজা, সরল মানেই সোজা, কিন্তু তারপরও সরলগুলা কেন জানি অনেকের মাঝখানে খুব কঠিন হয়ে যায়। সরলটা কেন কঠিন হয় আজকে এটা নিয়েই তোমাদের সামনে কথা বলবো। তো এই 4.1-এর যে ওইখানেও কিছু সরল ছিল, শুধু ওইখানে ছিল বর্গের আর এখানে হচ্ছে ঘন, অর্থাৎ ওখানে হচ্ছে স্কোয়ারের সূত্র, এখানে হচ্ছে কিউবের সূত্র, পার্থক্য শুধু এটুকুই, that's it. এখন এখানে আমরা যদি একটু ভালোভাবে দেখি যে আমি তোমাদের সূত্রগুলো কিন্তু অবশ্যই সুন্দর করে সাজাই দিছি, আমি তোমাদেরকে বলবো সূত্রগুলো একটু পর্ব 9 থেকে একটু দেখে নিবা, কারণ যেহেতু এগুলো ঘনের অঙ্ক আর ঘন সূত্রগুলো আমি সুন্দর করে ওখানে সাজাই দিছি, যেভাবে সাজাই দিছি তোমরা একটু ওইভাবেই একটু দেখে নেওয়ার চেষ্টা করবা। তো এখানে এটা যদি আমরা সহজভাবে দেখতে যাই অঙ্কটা, এটা অঙ্ক তোমাদের দুই নিয়মে খুব সুন্দরভাবে কমপ্লিট করা যায়। অর্থাৎ তুমি যদি মনে করো এই অঙ্কটাকে তিনটা লাইনে কমপ্লিট করে ফেলবা, তুমি তিনটা লাইনে কমপ্লিট করতে পারো। আবার যদি মনে করো যে না আমি একটু লং করব, 5টা বা 6টা লাইনে অঙ্কটা কমপ্লিট করব, তাহলে তুমি সেটাও করতে পারবা। অনেকের মাথায় প্রশ্ন জাগে, যদি এই অঙ্কটা আমার 3 লাইনে কমপ্লিট হয়ে যায় বা 4 লাইনে কমপ্লিট হয়ে যায়, তাহলে 6-7 লাইন আমি কেন বাড়াইতে যাব? আসলে তোমাদের উভয়েরই জন্য এই ক্লাসটি, তোমাদের যেটা ভালো লাগে তোমরা সেটাই ব্যবহার করতে পারো। তাহলে আমি সর্বপ্রথম একটু লং প্রসেসটাই দেখাবো, দেন তারপরে চেষ্টা করব যে শর্ট প্রসেসটা দেখানোর। তো এখানে সর্বপ্রথম আমি লিখব মনে করি বা ধরি। মনে করিও লিখতে পারো বা ধরিও লিখতে পারো। ধরি লেখাটা খুব ছোট, মনে করিটা একটু বড়, তোমরা চাইলে ধরিটাও লিখতে পারো। তাহলে আমি মনে করি লিখছি এখানে 3x plus y, 3x plus y, এইটার মান ধরলাম আমি এ, এটার মান ধরলাম এ। এই যে 3x plus Y ছিল, 3x plus Y এর মান ধরলাম আমি এ, এবং শেষে যেটা আছে 3x minus Y, এটার মান ধরলাম আমি বি। দেখতে যদিও একই, তবে একটু পার্থক্য তো আছেই, সেটা হচ্ছে এখানে প্লাস, এখানে হচ্ছে মাইনাস, এখানে একটু বুঝে নিতে হবে। তাহলে অতএব ডাইরেক্ট আমি অঙ্কটাতে এখন চলে যাব। তাহলে এখানে কি আছে, এটার মান আমি কি নিছি এ, তাহলে এখানে আমি এ বসাই দিলাম, যেহেতু এখানে কিউব ছিল কিউব দিলাম, প্লাস ছিল থাকে গেল, 3 ছিল থাকে গেল, এটার মান ধরছি এ, এও থাকে গেল, এটার মান ধরছি বি, বি, এখানে আছে প্লাস প্লাস, এখানে 3 3, এখানে এটার মান হচ্ছে এ, সরি একটু ভুল হয়েছে, এখানে যেহেতু স্কোয়ার আছে এখানে স্কোয়ারটা ছাড়া পড়ছে, এখানে 3 ছিল 3 বসাই দিছি, এটার মান ধরছি এ, এটার মান হচ্ছে বি, কারণ এটার উপরে যেহেতু স্কোয়ার আছে বি স্কোয়ার দিয়ে দিব, প্লাস আছে প্লাস, আর এটার মান ধরছি বি, এখানে কিউব আছে আমরা কিউবটাকে বসাই দিব। এখন একটু দেখো তো এটা তোমরা চিনতে পারো কিনা, একটু মনোযোগ সহকারে দেখো, তোমাকে বলতেছি একটু মনোযোগ সহকারে দেখো কি আছে, a cube plus 3a square b plus 3ab square plus b cube. আচ্ছা দেন এটা যদি এইরকম হয় তাহলে এটা কিন্তু আমরা একটা সূত্র দেখতে পাচ্ছি, এটা একটা ডাইরেক্টলি সূত্র দেখতে পাচ্ছি। সূত্রের প্রথম অংশটা হচ্ছে a plus b whole cube, A plus B whole cube, অর্থাৎ এ প্লাস বি হল কিউবের মান হচ্ছে এটা, A cube plus 3 A square B plus 3 A B square plus B cube. আর তোমরা যারা একেবারে নতুন আমার ক্লাসে আজকে চলে আসছো, সেক্ষেত্রে তোমাদেরকে বলবো অবশ্যই আগে একটু সূত্রগুলা দেখে নিবা, বা ক্লাসটা শেষেও তোমরা সুন্দর করে সূত্রগুলা দেখে নিবা, দেন তারপরে ক্লাসটি প্রয়োজনে আরও একবার দেখবা, তাহলে খুব সহজ হবে ইনশাআল্লাহ। এখন এ প্লাস বি হল কিউবের সূত্র হইল, অর্থাৎ এইটা থেকে আমরা পাইলাম সূত্রের প্রথম অংশটা। এখন আমাদের এইটা কিন্তু আমাদের অঙ্কে ছিল না, আমরা এখানে এ বি নিছি, এখানে কিন্তু গোটা লাইনে এ বি কোথাও নাই। এখন এটা আমি প্রথমেই লিখছি মনে করি, অর্থাৎ মনে করে নিছি বা ধরি, মানে কারো কাছ থেকে ধরে নিছি, হাওলাত নিছি। এখন যদি আমি কারো কাছে হাওলাত নেই তাহলে সেটা এক সময় আমাকে ফিডব্যাক দিতে হবে, অর্থাৎ ব্যাক দিতে হবে। তো এখানে আমরা এ বি ধরে নিছি, বাট এটাকে এখন আমরা যে মানটা ধরে নিছি এটাকে আবার পরিশোধ করে দিব। কিভাবে? এ এর মান হচ্ছে 3x plus Y, এখানে প্লাস ছিল, প্লাসটাকে আবার রাখে দিলাম। বি এর মান হচ্ছে 3x minus Y, whole cube ছিল, হল কিউব আমরা রাখে দিলাম। অথবা এটা যদি তুমি যেহেতু এটা আলাদা আলাদা ছিল, এটাকে একটা ব্র্যাকেট করতে পারো, এটাকে একটা ব্র্যাকেট করতে পারো, যেমন এইভাবেও এটাকে আবার দ্বিতীয় বন্ধনী করে তোমরা হল কিউব করতে পারো। তাহলে হচ্ছে A plus B whole cube, অর্থাৎ এখানে যেটা ছিল এর মান এইটা, এটা বসাই দিলাম, বি এর মান হচ্ছে এটা, এটা এখানে আমরা বসাই দিলাম। এখন এই যে আগের কাজটাই আমরা ব্র্যাকেটটা তুলে দিব। প্রথমে যে কাজটা আমি করছিলাম ওই জন্য একটা লাইন আবার ওইখানে বাড়ে গেল, হল কিউব ছিল থাকে গেল। এখন এখানে ওয়াই ওয়াই কাটা, প্লাস মাইনাসে যেহেতু কাটা যায়, আমি এখানে তোমাদের কাটে দেখাই দিচ্ছি, বাট তোমরা আবার পরীক্ষার খাতায় বা তোমাদের পাকা খাতায়, অর্থাৎ যে মূল খাতাটা বানাবা ওইখানে তোমরা কাটাকাটি না করলেও ভালো হয়, বা এখানে তোমরা কাটাকাটি করতে পারো তোমাদের যেন ভালোভাবে আয়ত্তে থাকে। এবং কি তোমাদের আরেকটা কথা বলবো, যেন পরীক্ষার খাতায় অবশ্যই বারবার করে বলতেছি তোমরা এখানে কাটাকাটি করবা না। তাহলে এখানে আছে 3, এখানে আছে 3, 3 আর 3 3 আমরা যদি যোগ করতে যাই তাহলে হবে 6, এক্স ছিল থাকে গেল, হল কিউব ছিল থাকে গেল। শেষ পর্যন্ত কাভার করতেছে কি না? আচ্ছা, এখন 6-এর উপরে যেহেতু আমাদের কিউব আছে, তার মানে 6 আছে আমাদের কয়টা? 6 আছে আমাদের তিনটা। তিনটা 6 যদি আমরা গুণ করতে যাই তাহলে হবে একটু সাইডে লিখি 216x cube, অর্থাৎ তিনটা 6 যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 216, এক্সের উপরে কিউব ছিল, এক্স কিউব থাকে গেল। এখন এই যে অঙ্কটা আমাদের কয়টা লাইনে কমপ্লিট হইল? 1 2 3 4 5 6 7 8, কয়টা লাইনে কমপ্লিট হইল? 8টা লাইনে। এখন এইটারই মজার বিষয় হচ্ছে আমি এইটাই তোমাদের তিনটা লাইনে কমপ্লিট করে দিব, তিনটা লাইনেই কমপ্লিট হয়ে যাবে। আসলে সবথেকে ভালো উপায় হচ্ছে এইটাই কমপ্লিট করা। তারপরেও যেহেতু তোমাদেরকে প্রথমেই আমি বলে ফেলছি যে আমি তোমাদের তিনটা বা চারটা লাইনে এই অঙ্কটা কমপ্লিট করব। কিভাবে কমপ্লিট করব এখানে যদি তোমরা একটু মনোযোগ সহকারে দেখো, কারণ এখানে তো সূত্রটা আসছে a cube plus 3a square b plus 3ab square plus b cube. তাহলে এইটার মান ধরছি আমি এ, এই যে এইটার মান ধরছি এ, এইটার মান ধরছি আমি বি। এখন আমি মানটা ধরলাম না, আমি মানটা তোমাদের এইখান থেকে শুরু করে এই যে এই অংশটা আছে, এই কিউবটা হবে, আবার কিউবটা এই লাইনের। তো এই যে মানটা যদি মনে করো যে এই মানটা আমি ধরবো না, তাহলে কেমনে হবে? তাহলে কেমনে হবে? তাহলে দেখো এখন এটাকে যদি আমি এ ধরছি, যেহেতু এটা হচ্ছে বি, তাহলে এ কিউব, এটা গোটাটাই হচ্ছে a cube plus 3a square b plus 3ab square plus b cube. তাহলে এইখানেই যদি আমরা একটু ভালোভাবে দেখতে পারি বা দেখি মনোযোগ সহকারে বা বোঝার চেষ্টা করি, তাহলে কিন্তু সূত্রটা আমরা এখান থেকেই পড়ে নিতে পারতেছি। তাহলে এটা হচ্ছে আমাদের এ, এটা হচ্ছে b whole cube, a plus b whole cube, then বাকি যে কাজটা ওইটুকুই। তাহলে 1 2 3 4 অঙ্ক আমাদের ক্লিয়ার। আশা করি বুঝতে পারতেছো কারণ কিভাবে কমপ্লিট হচ্ছে। তোমাদেরকে আবারও বুঝাই দিচ্ছি যে তোমরা যদি মনে করো এটা তোমরা লিখবাই না, তাও হবে, ডাইরেক্টলি তোমাদের অ্যান্সারটা চলে আসতেছে। তবে আমি বলবো তোমাদেরকে যে তোমরা যদি বুঝে থাকো, আসলে বুঝার ক্ষেত্রে, কারণ এই শর্টকাটটা কখন তোমাদের বুঝতে হয়, যখন তোমরা এমসিকিউ সমাধান করবা, তখন তোমরা যদি এই শর্টকাটটা তোমাদের জানায় রাখলাম এই কারণে, কারণ এমসিকিউটার জন্য। আর তোমরা যখন অঙ্কে সমাধান করবা, তোমরা চেষ্টা করবা সম্পূর্ণটাই কাভার করার, তাহলে হবে কি অঙ্কের মানটা পুরোপুরি ঠিক থাকবে আর কি। এমনি যে ঠিক থাকবে না সেটা না, এমনিও ঠিক থাকবে, তবে একটা সৌন্দর্যের ব্যাপার আছে, এই সৌন্দর্যটাই যখন সম্পূর্ণটাই তোমরা কমপ্লিট করবা সৌন্দর্যটা পুরোপুরি ফুটে আসে। এখন এর পরের যে অঙ্কটা এটাও সেম তাই, অন্য কোনো না, এটা যদি এ ধরো, এটাকে যদি বি ধরো, তাহলে a cube plus 3a square b plus 3ab square plus b cube, খুব সহজে কমপ্লিট হবে। আবারও আমি তোমাদের বোঝার ক্ষেত্রে দেখাই দিচ্ছি। মনে করি 2p plus 5q equal, এটার মান ধরলাম আমি এক্স, আর এখানে হচ্ছে 5q minus 2p, এটার মান ধরলাম আমি ওয়াই। তাহলে এখন অঙ্কে চলে যাব। আবারও আমি একটু লং প্রসেসটাই দেখাচ্ছি তোমাদেরকে। এটা হচ্ছে x cube plus 3x square y plus 3xy square plus y cube. আশা করি বুঝতে পারতেছো, কারণ এটাকে ধরছি আমি এক্স, এটাকে ধরছি ওয়াই। এখন প্রশ্ন আসে যায়, এর আগের অঙ্কটা আমরা এ বি ধরলাম, এটাকে আমরা এক্স ওয়াই কেন ধরলাম? আসলে আমি প্রথমেই তোমাদেরকে একটা কথা বলছি, এটা হচ্ছে আমরা মনে করে নিচ্ছি, যেহেতু আমরা এটা মনে করে নিচ্ছি, তুমি তোমার ইচ্ছা মতো যে কোনো কিছুই নিতে পারবা। কারণ এখানে যেহেতু পি কিউ আছে, পি কিউ এর কাছাকাছি হচ্ছে এক্স ওয়াই, সেক্ষেত্রে আমি এটাকে নিলাম। তোমরা চাইলে আবার এ বিও নিতে পারো, অর্থাৎ যেটা থাকবে ওইটা বাদ দিয়ে যে কোনোটাও নিতে পারো। তোমরা চাইলে এম এনও নিতে পারো, হ্যাঁ আচ্ছা, যেটা সুবিধা হয় তোমাদের সেটাই নিতে পারবা। তাহলে a cube plus 3a square b plus b cube, সেটা হচ্ছে এক্স প্লাস ওয়াই, আবারও এই হল কিউবেরই সূত্র। আবার এক্সের মানটা এখন আগের নিয়মে এখানে বসাই দিব, ব্র্যাকেটটা আর দিচ্ছি না, প্লাস ওয়াই এর মানটা হচ্ছে 5q minus 2p, যেহেতু হল কিউব ছিল হল কিউবটাকে রাখে দিলাম, এখানে 2p আর এখানে 2p কাটে দিলাম, সেক্ষেত্রে হচ্ছে এখানে তোমাদের 10q হল কিউব ছিল, হল কিউব থাকে যাবে। তাহলে 10-এর উপরে যেহেতু কিউব আছে, তিনটা 10 যদি গুণ করা হয় তাহলে তোমাদের হবে 1000। কিউ এর উপরে যেহেতু কিউব আছে কিউ কিউব, এটাই অ্যান্সার। এবার দেখলে আবার একটু দেখো, এর আগের অ্যান্সারটা কিন্তু 8টা লাইনে ক্লিয়ার করছি, এবারে কিন্তু আবারও একটা লাইন শর্ট করছি, 1 2 3 4 5 6 7-এ ক্লিয়ার করছি। কেন? কারণ এই যে এখানে দ্বিতীয় বন্ধনী দিয়ে যে হল স্কোয়ার হল কিউব করছিলাম, এটা আমি আর দিলাম না, এটা না দিলেও সমস্যা নাই। তবে হ্যাঁ, যদি মাইনাসের সূত্র চলে আসে, মাথায় রাখতে হবে, যদি মাইনাসের সূত্র চলে আসে তাহলে তোমরা যদি একবারেই হিসাবটা কমপ্লিট করতে পারো সেক্ষেত্রে একবারেও দিয়ে দিতে পারবা, অথবা ওই লাইনটা তোমরা বাড়াইলেও সমস্যা নাই।
এবারে যে অঙ্কটা গ নাম্বারটা আসছে এটা কিন্তু মাইনাস দিয়ে, অঙ্ক একই মানও একই সবই এক, শুধু একটু এখানে 2y আছে, হয়তোবা এর আগেরটা ছিল পি বা 2p বা 5q এই ধরনের ছিল, কিন্তু সিস্টেম বা ফুল প্রসেসটা একই। সেক্ষেত্রে তোমরা কি করবা, আবারও আমরা যে কাজটা বরাবরই করি, মনে করি এখানে x plus 2y equal, এটার মান ধরতেছি আমি কি ধরবো, আচ্ছা ধরলাম পি এ ধরলাম, আর এটার মান হচ্ছে, সরি এখানে x minus 2y এটার মান ধরলাম কিউ। এখন এটার মান ধরছি পি আর এটার মান ধরছি কিউ, সেক্ষেত্রে এখন যদি আমরা মানটা বসাই p q minus 3 p square q plus 3 p q square minus q cube. এখন এটা হচ্ছে তোমার a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, আবার এ মাইনাস বি হল কিউবের সূত্র, এ মাইনাস বি হল কিউবের সূত্র, যেহেতু এ মাইনাস বি হল কিউবের সূত্র অর্থাৎ পি মাইনাস কিউ লিখে ফেলছি, এখানে আবারও যে আগের সিস্টেমটা ছিল আমরা কি করব, মানটাকে বসাই দিব। তাহলে পি এর মান হচ্ছে এক্স প্লাস 2y, এখানে মাইনাস আছে যেহেতু আমরা এখানে, আমি এর আগেও কথাটা বলছি, যদি মাইনাস থাকে তাহলে তোমরা বন্ধনী দেওয়ার চেষ্টা করবা, তাহলে তোমাদের অঙ্কটা নিখুঁতভাবে ক্লিয়ার করতে পারবা, আর না হলে এখানে একটু ঝামেলা হয়, এই ঝামেলাটার কারণে অনেক স্টুডেন্ট এখানে ভুল করে ফেলে। কারণ আমরা দেখছি যখন অফলাইনে আমরা ক্লাস করাই তখনই এই ভুলটা করে ফেলে। তাহলে এখানে তোমাদের 2y, এই যে এখানে মাইনাস ছিল মাইনাস এক্স, এখানে যদি তোমরা একবারেই দেখে নিতে চাও, মনে করো এই লাইনটা তোমরা বসাবো না, তখন এই লাইনটা বসানোর ক্ষেত্রে তোমাদের কিছু মনে মনে ক্যালকুলেট করে নিতে হবে। যেহেতু এখানে মাইনাস আসছে, এখানেও আমাদের মাইনাস আছে, তাহলে মাইনাস মাইনাস যখন হিট হয়ে যায়, হিট করবে, তখন এটাকে প্লাস করে নিতে হবে, তাহলে হচ্ছে 2y। এই চিহ্নটার জন্যই তোমাদের একটা লাইন আমি বাড়াইতে বলছি। দেন তোমরা যদি এই লাইনটা নাও বাড়াও, এই লাইনটা যদি তোমরা নাও বসাও, ডাইরেক্ট এই লাইনটা দাও, সেক্ষেত্রেও কোনো সমস্যা নাই। তবে এই কাজটা তোমার মাথায় রাখতে হবে, যার কারণে বলবো যে অনেক সময় তাড়া করতে গিয়ে এই লাইনটা তখন ছাড়া পড়ে যায়, তখনই তোমাদের এলোমেলো হয়ে যাবে। অ্যান্সার আসবেই একটা, অ্যান্সার একটা আসবে, বাট সঠিক অ্যান্সারটা আসবে না। এখন এখানে এক্স আর এক্স বাদ দিচ্ছি, তাহলে 2y আর 2y হচ্ছে 4y, cube যেহেতু ছিল কিউবটা থাকে গেল। তাহলে 4-এর উপরে যখন কিউব আসে, 4-এর উপরে কিউব আসলে তোমাদের হবে 64, অর্থাৎ 64। ওয়াই কিউব ছিল থাকে যাবে, এটাই হলো এই অঙ্কের অ্যান্সার।
তো আমি তোমাদের প্রত্যেকজনকে বলবো যে আমি বিশ্বাস করি এইভাবে হয়তোবা তোমাদেরকে ধরে ধরে একটা একটা করে পুঙ্খানুপুঙ্খানুরূপে হয়তোবা জানি না কেউ বুঝায় কিনা, সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যদি আমার ক্লাসে তোমরা ভালো উপকৃত হয়ে থাকো বা আমি বিশ্বাস করি যে তোমরা খুব সুন্দর বুঝতে পারতেছো, কারণ না হলে আমি আমার যে ভিডিওটা আছে যে এখানে আমি দেখলেই বুঝতে পারি যে আসলে আমার এই ভিডিওটা কতগুলা অডিয়েন্স দেখছে বা কতগুলা আমার স্টুডেন্ট দেখছে। সেক্ষেত্রে আমি তোমাদেরকে বলবো যেভাবে ভাঙে ভাঙে আমি বুঝাই দেওয়ার চেষ্টা করি, এগুলা তো খুব ছোট্ট অঙ্ক, এরপরে যে অঙ্কগুলো আসবে এগুলা যদিও জটিলতা সৃষ্টি করবে, আমি তোমাদের কথা দিচ্ছি প্রত্যেকটাই যত টুকরা করা যায় এক কথায় ভাঙে ভাঙে যেভাবে বুঝাইলে তোমরা বুঝতে পারো। আমি যখন অফলাইনে ক্লাস করাইতাম আমার স্টুডেন্টদেরকে আমি একটা কথাই বলতাম, তোমরা যারা মনে করো যে স্টুডেন্টগুলো একেবারে দুর্বল ওদেরকে ধরে আমার কাছে নিয়ে আসবা, দেখবো ওদের সমস্যাটা কি। ইনশাআল্লাহ আমি মনে করি যে আমার দুর্বল স্টুডেন্টগুলো আছে তারাই ভালো রেজাল্ট করে যায়। সেক্ষেত্রে আমি তোমাদেরকেও বলবো একটু মনোযোগ সহকারে ক্লাসগুলো দেখবা, আশা করি আর কোনো সমস্যা থাকবে না। তো আবারও একটা কথা বলতেছি, সেটা হচ্ছে যে তোমরা যারা আমার এই চ্যানেলে একেবারে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা এবং সাথে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ আমি যখন ক্লাসগুলো তোমাদের আপলোড করব অবশ্যই তোমার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আর আমার প্রত্যেকটা ক্লাসেই টাইমলি আপলোড করা হয়, সেটা হচ্ছে প্রত্যেক দিন বিকাল 4 ঘটিকায় একটা করে ক্লাস আপলোড করা হয়। সেটা অষ্টম শ্রেণীর হইতে পারে, নবম শ্রেণীর হইতে পারে, ষষ্ঠ শ্রেণীর হতে পারে বা সপ্তমেরও হতে পারে। তো তোমরা ওখানে নোটিফিকেশনটা দেখে নিলেই তোমার যেটা দরকার তুমি সেটা নিয়ে নিতে পারবা আশা করি। তো তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখান থেকেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।